আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি গাজীপুর জেলা কাপাসিয়া থানা খিরাটি ইউনিয়ন ঘাগুটিয়া ইউনিয়ন খিরাটি গ্রামে চলে আসছে। এখানে একটা সরিষা ক্ষেত দেখে আমি মোটামুটি রাস্তা থেকে পাঁচ ছয় মিনিটের রাস্তা হাইটা আসলাম। দেখেন সরিষা ক্ষেত কত সুন্দর লাগতেছে না, সরিষা ফুল ফুলে ফুলে ভরে গেছে সরিষা ক্ষেতটা। এখানে ইয়া এটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর চর। এটা একসময় নদীটা অনেক বড় ছিল, কিন্তু চর পড়ার কারণে আস্তে আস্তে নদীগুলো ছোট হয়ে গেছে। কারণ একসময় এই নদী ছিল না। কিছুদিন আগে এই নদীটা মনে হয় বছর দুই তিন বছর আগে এই নদীটা ড্রেজিং করার কারণে এখন নদী আছে কিছু বোঝা যায়, সামনে পানি টানিও আছে। কিন্তু কোন এক সময় এই পাশ আর ওই পাশ সমান ছিল, যে যে ধান ক্ষেত দিয়ে আমি হাইটে যাচ্ছি ওই ধান ক্ষেত ছিল এটা পুরাটা, এই পাশ আর ওই পাশ। এখন দেখেন সুন্দর পানি, সুন্দর ঢল ঢল পানি। এই যে দেখেন পানি, আমি আর ওইদিকে যাবো না আজকে, রোড অনেক হাঁটছি। এই যে দেখেন সরিষা ক্ষেত, এটা হচ্ছে চর। এখানে ম্যাক্সিমাম এই এলাকায় কলা ক্ষেত, বিশেষ করে এই চরে কলা ক্ষেতই বেশি করা হয়, কারণ এখানে আখ ক্ষেত করে না, কলা, বিভিন্ন ধান এই চরে আপনাদের বলি কি কলা করে, ধান করে, সরিষা করে, আরও অন্যান্য সবজি টাইপের ফসল করে এখানে। এই চরটাই মূলত সবজির জন্য। আগে এই পুরাটাই ছিল ধান করতো, এখন নদী কাটানোর পরে পানির লেয়ারও নিচে চলে গেছে। আগে আগে থেকে টি হয়েছে, কিন্তু কলাটা ইদানিং দেখা যাচ্ছে বেশি, প্রচুর পরিমাণে কলা। জন্য আমি মনোহরদী থানায় গিয়েছিলাম, মনোহরদী থানা উপজেলার সামনে তাদের কলার প্রতীক দিয়ে রাখছে, যে এটা বোঝাতে চাচ্ছে যে মনোহরদী কলার জন্য বিখ্যাত, কলার প্রতীক দিয়ে রাখছে। আমার মনোহরদী ব্লকটা, ইউনিয়ন পরিষদের ব্লকটা দেখলে দেখতে পারবেন যে সামনে কলার প্রতীক। আমি অন্যান্য আরেকটা আরো কয়েকটা থানায় গেলাম, এই উপজেলায় গেলাম, এই টাইপের দেখিনি। মনোহরদী যে কলার জন্য বিখ্যাত তাই দেখা যাইতেছে। এখানে দেখেন চরটা রাস্তা থেকে মোটামুটি পাঁচ ছয় মিনিট হাইটা, তারপরে ইয়া খেতে চলে আসলাম। এখানে কলা করছে ম্যাক্সিমাম কলা আর কলা, এই চর যেটা পুরোটা কলা আর কলা। এদিক দিয়ে দেখি হাইটটা উপরে উঠবো, রাস্তায় চলে যাব, খিরাটি বাজার যাব। কলা দেখেন নতুন কলা গাছের যে ছোটো ছোটো কলা যে সময় চারা লাগায়, চারা লাগানোর পরে এখানে আরেকটা ফসল করে, তারা কয়েকটা ফসল করে বোঝা যাচ্ছে। এখানে দেখেন শীতকালীন কেলাই করছে, যে কেলাই পাইকেও গেছে গা, কলা আর কলা পাইকেও গেছে গা, কলা ইয়া কেলাই পাইকে গেছে গা।
কলার পরে এটা যে কি কলা, এটা মনে হয় সম্ভবত হুমাই কলা না কি কলা জানি। আর সামনে লোক আছে, ওনার জিজ্ঞেস করলে কইতে পারবো নাকি লাগাইছে নাকি কাটা জানে এলা। কিছু ফালাইছে এগুলিতে, কিছু ফালাইছে
না না না,
না পারাইতেছি তো এই কারণে বললাম। এটা কি কলা?
হ্যাঁ, এটি চাম্পা কলা, ঘেরা কলা আছে, সবজি কলা আছে।
কি কলা? ও কলা ক্ষেত আপনার?
না, কলাতে ওই করে এই মাথা।
ও এই নদী কাটানি আগে কি সব পুরাটা দান করতো না?
হ্যাঁ,
নদী কাটানি পরে ইয়ে কলা করতেছে নাকি?
মানে কি ধানও করতো, কলা করতো, একজনে এক ফসল করছে। এটা কলা আছে, এটা সবই কলা আছে।
সব কলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, না ভুট্টা আগে এক সময় করতো, ভুট্টা সরিষা এক সময় করতো।
এখানে ভুট্টা করে না? সরিষা। আপনি এখানে কি করেন?
আমি এই যে
ছাগল নিয়ে আসছেন? ও আচ্ছা, যে একজন এলাকার সাথে লোকের সাথে কথা বললাম, এখানে কলা করতে ইয়ে করতে মানে নদী কাটানি পরে পানি লেয়ার মনে নিচে চলে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, নিচে গেছে। আগে কিন্তু পানি তোমার এই নদী কাটার আগে পানি যেহেতু উঁচা আছে না, তো পানি এই তো না উঠছে।
হুম হুম ও
ওখানে যে পানি হয়, এই যত পানি হয় কিন্তু উঠে উঠে না, হয়তো লেভেলে নেমে যায়, পানি নেমে যায়।
লেভেলের নামে দেখা যাচ্ছে, মানে নদী কাটানোর পরে লেয়ারটা নিচে চলে গেছে।
হ্যাঁ, লেটে নিচে গেছি গা।
আচ্ছা, এদিক দিয়ে ওঠার রাস্তা আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্তা, এই যে এই যে মেন রাস্তা, এই যে এই যে এটা সবই করা।
এদিক দিয়ে যাওয়া, এদিক দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, সব করা। এই যে সীতা জানা আপ করে সীতা, সীতা, এই যে লাল দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, আমি ব্লগ করি তো গ্রামের বিভিন্ন ইয়া টিয়া ব্লগ করি, এই কারণে আসছি দেখার জন্য, এখানের মাধ্যমে আসলাম।
হ্যাঁ, আবার সামনে গেলে তো আরো ইয়ে আছে আপনার, এই এমন আরো চর আছে, গাছপালা আছে, ইয়ে আছে, নদী পাড়টা।
হ্যাঁ, ও কতটুকু দূরে
না, এই যে বেশ দূর না, এই যে নদী পাড়টা কত মানুষ বিকাল হলে ঘুরে গেলে সময় কাটায়।
এই পাদ্দা? কোন সাইড এটা?
এই সাইডে।